দুই হাজার পঁচিশ সালে এসে আমরা সবাই ঘরে বসে ইনকাম করতে চাই, কিন্তু সমস্যা হলো ঘরে বসে আপনি কিভাবে ইনকাম করবেন? তাহলে সবাই আপনাকে বলবে ফ্রিল্যান্সিং করো, করলেন আপনি ফ্রিল্যান্সিং, কিন্তু ফ্রিল্যান্সিং করলে কি আপনি ক্লায়েন্ট পাবেন? আসেন রিয়াদের গল্প বলি। রিয়াদ একজন তরুণ ফ্রিল্যান্সার, সে তার কাজ মাত্রই শুরু করেছে, কিন্তু সমস্যা হলো তার কাছে তেমন কোনো ক্লায়েন্ট নেই। সে কি করবে বুঝতে না পারে সে চিন্তা করলো আমি একটা কাজ করি, আমি একটা ফেসবুক গ্রুপে অ্যাড হই। সে একটা প্রফেশনাল ফ্রিল্যান্সারদের গ্রুপে অ্যাড হলো। সে দু একটা যে ছোট ছোট কাজ পায় সেগুলোর স্যাম্পল সে আপলোড করা শুরু করলো সেই গ্রুপে। সে যখন তার কাজে ইমপ্রুভ করা শুরু করলো, হঠাৎ করে একজন বড় মার্কেটার তার কাজের দিকে ফোকাস করলো। সে দেখলো এই ছেলেটা তো বেশ ভালো কাজ করতেছে এবং সে তার কাজের জন্য রিয়াদকে অ্যাপ্রোচ করলো। রিয়াদ যখন তার সাথে কাজ করা শুরু করলো, সেই মার্কেটারই তাকে তার বিভিন্ন ক্লায়েন্টকে রেফার করা শুরু করলো এবং সেখান থেকে রিয়াদ কিন্তু ভালো টাকা ইনকাম করা শুরু করলো। এই যে রিয়াদ কিছুই পারতো না, তার ছোট্ট একটা নেটওয়ার্ক থেকে আস্তে আস্তে বড় একটা নেটওয়ার্ক তৈরি করলো এবং সেখান থেকে তার ইনকাম করা শুরু করলো, এটাকেই কিন্তু নেটওয়ার্কিং বলে। আর এই রিয়াদের গল্পটা কিন্তু আমি পেয়েছি আপেল মাহমুদের লেখা প্রফেশনাল নেটওয়ার্কিং স্কিল এই বই থেকে। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে ক্রিয়েটিভ কাজ করতে চান অথবা ব্যবসায়ী অথবা উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আপনার নেটওয়ার্কটা থাকতে হবে অনেক স্ট্রং। আর তার জন্য আপনি পড়তে পারেন এই বইটা। এই বইয়ের ভিতরে এরকম আরো অনেক নেটওয়ার্কিং এর সিক্রেট শেয়ার করা রয়েছে, যেটা অবশ্যই আপনার পড়া উচিত। আর আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ নেক্সট বই নিয়ে আগামীকাল।